আজ বানাবো গাঁঠি কচু আর বটবটি আলুর নিরামিষ রেসিপি, যেটা কিনা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে হয় অসাধারণ। তো প্রথমে রান্নার তেল গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা বটবটিগুলো আমি ভেজে নেব। হাই ফ্লেমে বটবটিগুলো 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। এরপর কেটে রাখা গাঠি কচুগুলো আমি ভেজে নেব। গাঠি কচুগুলো লম্বা লম্বা করে আমি এখানে কেটে নিয়েছি আর চাপা দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। গাঠি কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে গাঠি কচু আমি তুলে নিলাম। আর এভাবে যদি সব সবজি ভেজে ভেজে রান্না করা যায় তাহলে সবজির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। ওই একই তেলে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে আর 1 পিঞ্চ হিং। তেলের একটা ফোড়ন মিশে গেলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর গ্রেট করে রাখা আদা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর সামান্য 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার সব কিছু চাপা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নিলাম। মশলা একদমই কষে গেছে। এই পর্যায়ে ঢাকনা খুলে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিলাম। ভেজে রাখা সবজিগুলো আলুর সাথে ভালো করে মাখিয়ে নিলাম। সমস্ত সবজি ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম 2 কাপ জল। সবজিটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 2 কাপ জলের ব্যবহার করছি। যেহেতু সবজিগুলো অলমোস্ট ভাজার সময় 60% সিদ্ধ হয়ে গেছে। ফিরে এলাম 5 মিনিট পর। উপর থেকে ছড়িয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি। এটা টোটালি অপশানাল, কাঁচা লঙ্কাটা আমি জাস্ট ফ্লেভারের জন্যই এখানে ব্যবহার করছি। সব কিছু মিশিয়ে দিয়ে গ্রেভির জন্য 1 কাপ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম জলই ব্যবহার করতে পারেন, আমি এখানে রুম টেম্পারেচারের জল ব্যবহার করছি। চাপা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব। ফুটতে শুরু করলে একটা শুকনো খোলায় গোটা ধনিয়া, গোটা জিরে আর গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা রোস্ট করে রেখেছিলাম, সেটাই গুঁড়ো করে দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেস্টিং টাইমে রেখে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। আমাদের কচুমুখির তরকারি একদমই তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। খেতে হয় দুর্দান্ত। আজকের মতো এইটুকুই। Thanks for watching.